সত্যি বলতে বন্ধুরা, কোথাও গিয়ে শাকিব খান কিন্তু একাই আধিপত্য করছে। শাকিব খান একাই কিন্তু জাস্ট রাজত্ব চালাচ্ছে বাংলাদেশে এবং বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু কোথাও গিয়ে শাকিব খান রীতিমতো কিন্তু তাণ্ডব চালাচ্ছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ডে 2 এর কীরকম রেসপন্স পেলো শাকিব খানের তাণ্ডব। সো গতকাল আমরা কিন্তু দেখেছিলাম যে অ্যাটলিস্ট প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল গেছে এবং বিশেষ করে মাল্টিপ্লেক্স চেনে। এবং গতকাল দর্শকের চাহিদায় 28টা থেকে 45টা কিন্তু শো অফ the multiplex চেনে কিন্তু বাড়ানো হয়েছে, শুধুমাত্র কোথাও গিয়ে দর্শকের ডিমান্ডে। এবং সেই দর্শকের ডিমান্ডটা এতটা এতটা বেশি হয়েছে যে দর্শককে জাস্ট কন্ট্রোল করা কিন্তু যাচ্ছে না। তো সেই জায়গা থেকে বিএমআর অলরেডি কিন্তু একটা ডেটা শেয়ার করেছে এবং সেই ডেটা অনুযায়ী শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে শাকিব খানের তাণ্ডব কিন্তু কোথাও গিয়ে 74 লক্ষর বেশি কালেকশনস করেছে। Can you imagine, প্রায় 1 কোটির কাছাকাছি, 74 লক্ষ কাছাকাছি, মোটামুটি আমি ধরলাম যে কাছাকাছি 1 কোটির কাছাকাছি শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে। এটা কি ইতিহাসে আর কখনো সম্ভব হয়েছে? আমার তো মনে হয় না। এত বড় একটা বক্স অফিস কালেকশনস শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে যে হওয়া সম্ভব, সেটা কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের জন্যই কিন্তু কোথাও গিয়ে সম্ভব হয়েছে। এবং এই বক্স অফিস কালেকশন তো শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে, তাহলে এটার বক্স অফিস কালেকশনস তাহলে সিঙ্গেল স্ক্রিনগুলোতে কত হবে? সিঙ্গেল স্ক্রিনগুলোতেও তো এর থেকে আরো অনেক বেশি বেশি আমরা রেসপন্স কিন্তু কোথাও গিয়ে পেয়েছিলাম গতকাল। প্রত্যেকটা সিনেমা হলে ম্যাসিভ লেভেলের রেসপন্স, ইভেন মধুবন প্লেক্সে কিন্তু দর্শকের চাহিদায় রাত্রিবেলা মাঝরাতের শো কিন্তু দেওয়া হয়েছিল। এই সমস্ত ডেটা দেখে জাস্ট মনে হচ্ছে যে ডে ওয়ানের থেকে ডে টুতে একটা ম্যাসিভ আমরা জাম্প দেখতে পেয়েছি এবং সেই ম্যাসিভ জাম্পটা কিন্তু কোথাও গিয়ে সমস্ত রেকর্ডকে ছাপিয়ে গেছে। তো কোথাও গিয়ে আমার সত্যি বলতে মনে হয় যে প্লাস 2.5 করোড়সের প্লাস বা 3 কোটির কাছাকাছি হয়তো Taandob on the day 2 box office collections করেছে সব মিলিয়ে। তো এটা আমার ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে সঙ্গে মতামত নাও কিন্তু মিলতে পারে। তো যা রেসপন্স আছে সেগুলো দেখে আমি কিন্তু এটা একটা জাস্ট প্রেডিকশন করলাম, নাথিং এলস। তো শাকিব খানের বক্স অফিসে তাণ্ডব চলছে এবং ইন ফিউচারে কিন্তু কোথাও গিয়ে চলবে। তো ওইটুকুই কিন্তু বলার ছিল। এবং তোমরা কারা কারা তাণ্ডব দেখলে এবং তোমাদেরকে ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।